Everyone, welcome back to my YouTube channel TANIA S hotchpotch. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা হাজির হয়েছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। এর আগে তোমরা আমার ভ্লগ দেখেছো অনেকেই। তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এটা হলো পেটাই পরোটা, অনেকে এটাকে আবার ছেঁড়া পরোটা বলো, ঠিক আছে। তো পেটাই পরোটা দিয়ে আলুর তরকারি, আর আমাদের এখানে এই আলুর তরকারি দিয়ে পেটাই পরোটা খুব সুন্দর বানায় রাজাদার দোকানে। যারা মোটামুটি বাটায় থাকো তারা সবাই রাজাদার দোকান খুব ভালোভাবে চেনো। এখানে 100 পরোটা আছে। তো আমি এটা খেয়ে নিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ আজকে আমি বেলায় ঘুম থেকে উঠেছি, আর না বেলায় ঘুম থেকে উঠে আমার ম্যাগি খেতে ইচ্ছা করছিলো না, যেহেতু আমি রুটি খাই না ম্যাগি খাই, ওই কারণে হচ্ছে পরোটা নিয়ে বসে গেছি। আর পরোটা খেতে খেতে দেখেছি তো মুখে এক্সপ্রেশনটা, মানে পরোটাটা ভালোই হয়েছে। আর এই তরকারিটা খুব ঝাল ঝাল হয়, খেতে টেস্ট লাগে। তারপরেই পরোটা খেয়েই আবার 11:30টার দিকে বসে গেলাম তালের শাঁস নিয়ে। আর তালের শাঁস আমি কোনোদিনও লাইফে খাইনি, আমি এত বড় হয়েছি যে এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তবুও চিকুর চক্করে পড়ে, চিকু তালের শাঁস খুব ফেভারিট, তো ওই আনিয়েছে 4টে, ওর দুটো আমার দুটো। তো আমি কোনোদিনও যেহেতু তালের শাঁস খাইনি, আমি জানিও না কীভাবে খেতে হয়, তো আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আমি সেটাই খাচ্ছি। আর শেখার কোনো বয়স নেই, সে যে কোনো জিনিসই। একটা টাইম এমন গেছে আমার জীবনে, আমি কোনোদিনও এক গ্লাস জল নিয়ে খাইনি যখন আমার মা মারা গেছে। তারপর এখন তো আমি সংসারের মোটামুটি যাবতীয় সব কাজই করি, মানে বাসন মাজা থেকে ঘর মোছা থেকে সবই করি। তো বলে না যে সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, আমারও তাই মনে হয় এটা। আর সময়ের সাথে সাথে আমাদের সব কিছু সবারই শেখা উচিত। এই না যে বড় হয়ে গেছি বলে শিখবো না ছোটোদের থেকে। 100 বার আমরা বড়রাই যে সবসময় ঠিক করি এমনটা নয়, ছোটোরাও অনেক কিছু জানে আমাদের থেকে। আর এখনকার বাচ্চারা আমাদের থেকে ভীষণ পরিমাণ অ্যাডভান্স, কারণ ওরা সব, আমরা অত বেছে বুছে কোনো কিছু করি না, কিন্তু ওরা যে কোনো জিনিসই খুব ভালো আগে ক্যাচ করে। তাই ওদের থেকে শিখতে কোনো লজ্জা কিছু নেই, আর কোনো জিনিসই শেখাটা খারাপ না। আর আমি ওর থেকে শিখছি, আরও অনেক কিছু শিখবো। আমি ওকে শেখাই আর ও আমাকে শেখাচ্ছে, একে অপরের পরিপূরক। তো খুব ভালোই লাগে ওর থেকে শিখতে। আর আমি যেহেতু ঠিকঠাক খেতে পারছি না, ও আমাকে বলছে মনে হয় এরমভাবে খাস না, এরমভাবে খা। আর আমি তালের শাঁসের হাফ মানে টেনে তুলে দিয়েছি, যার ফলে ছাল সমেত সব উঠে গেছে। আর তালের শাঁসের ভেতরে যে জলটা থাকে ওটা মোটামুটি চুমুক দিয়ে খেতে হয়, আমার ওই জলটা পুরোটাই বাটিতে পড়ে গেছে। আর আরেকটা যেটা ছিল সেটা আমি খাচ্ছি, আর ও ক্যামেরা ধরে আছে আর ও কনস্ট্যান্ট হাসাচ্ছে, বলছে এ বাবা এত বড় মেয়ে তালের শাঁস খেতে পারে না, ছি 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 ছি। আমি না তালের শাঁস খেতে পারি না, তারপরে ইলিশ মাছের কাঁটা বাছতে পারি না, মানে এগুলো পারি না। আর যেটা পারি না সেটা বলতে আমার কোনো লজ্জা নেই, হ্যাঁ আমি পারি না। ম্যাক্সিমাম যে কোনো জিনিস আমি পারি, কিন্তু আমি এইগুলো পারি না। আর আগে আমি মাছ কাটতেও পারতাম না, তবে এখন কিছু কিছু মাছ কাটা শিখেছি। যাই হোক, তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করলাম। চলো খাওয়া দাওয়া করে আমি তো একবারে শুয়ে পড়েছিলাম, তারপরেই ব্লগ করতেই ভুলে গেছিলাম। তারপর বিকালবেলা আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমি একটু হাঁটছি এখন কদিন ধরে, কারণ ডাক্তার আমাকে হাঁটতে বলেছে। আর আমি বাটা গঙ্গাপাড় পর্যন্ত হেঁটেছিলাম, আর গঙ্গাপাড় হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে হাঁটতে বেরিয়ে লোকে যে টোটো করে বাড়ি ফেরে সেটা আমাকে না দেখলে বুঝতে পারবে না তোমরা। আমি হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়ে সোজা দেখো টোটো স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর আমার বাড়ি একদম পুরো বাটা রিভার সাইডে কিছুটা আগে, তো আমি হাঁটতে হাঁটতে আজকে অনেকখানি চলে গেছিলাম। আর যারা গঙ্গা দেখোনি এই রাস্তাটা তারা প্লিজ দেখো, খুব এনজয় করবে। আর এই জায়গাটা সদ্য মানে খোলার বাঁধগুলো কেটে দিয়েছে, তো গঙ্গার জল ঢুকেছে। এগুলো সব আগে খোলা ছিল, এখন এগুলো সব ফ্ল্যাট হবে আস্তে আস্তে, এগুলো সব মানে জমিটা বুঝিয়ে। তো দেখতে সবুজ তো দেখতে সবারই ভালো লাগে, তার সাথে যদি নদী হয়, নদীর হাওয়া, ঠান্ডা হাওয়া, সাথে টোটো করে আমি বাড়ি চলে এলাম। যদি আমার ভিডিও